সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি বীজগণিতে আরেকটি উৎপাদক বিশ্লেষণের অঙ্ক করব। অঙ্কটা আমি তুলে রেখেছি। বীজগণিতের অঙ্ক কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং এগুলোর জন্য আপনার 7 এবং 8 এর বীজগণিত এবং 9 10 এর বীজগণিতের অঙ্কগুলো যদি সমাধান করেন ইনশাল্লাহ পারবেন। তো আজকের আমি যে অঙ্কটি সমাধান করব সেটা হলো একটা উৎপাদক বিশ্লেষণ, যে x cube plus 3 x cube plus 3 x square plus 3 x plus 2 যদি দেওয়া আছে আমাদের, এখানে আমাদের এই উৎপাদক বিশ্লেষণটা করতে বলছে। তো উৎপাদক বিশ্লেষণ করার সময় এর আগে আমি বিভিন্ন ভিডিওতে নিয়ে আলোচনা করেছি উৎপাদক বিশ্লেষণ কিভাবে করে, যে ক্ষেত্রে আমাদের বর্গের সূত্র করতে পারে, ঘনের সূত্রে পড়তে পারে এবং সূত্রে ফালানোর জন্য কোনো পদকে যোগ বিয়োগ করা এবং কোনো পদকে ভাঙানো এগুলো করা লাগতে পারে। তাহলে আমি দেখি যে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube এই সূত্র যদি ফেলাই, অর্থাৎ a plus b whole cube এর সূত্র যদি ফেলাই, তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। তাহলে আমি লিখলাম x cube plus 3 a square, মানে এক্স আছে, এ হলো আমাদের এক্স, এক্স স্কোয়ার, এখানে আমাদের এ হলো আমাদের এক্স আর বি হলো আমাদের, ওখানে তো 2 আছে, আমরা 1 ধরবো, কারণ ওয়ানের উপর যদি আমি কিউব দিই তাহলে 1 হয়, আমাদের এখানে 2 আর একটা 2 1 আমি যোগ করে নেব পরে। এটা আপনারা খেয়াল করবেন যে আমাদের বি কোনটা হবে, কি ধরতে হবে, অর্থাৎ প্রত্যেকটা পদ যেন ঠিক থাকে এবং সূত্র যেন পড়ে। যেমন 3 এক্স স্কোয়ার 1 যদি দেই তাহলে গুণ করলে 3 এক্স স্কোয়ার হয়, এটা পদটা আমাদের 3 এক্স স্কোয়ার ছিল, আর 3 এক্স না 3 into a cube plus 3 square b plus 3 a b square, 3 x b square দিলে আমাদের 3 এক্স আমাদের হয়, অর্থাৎ তারপরের পদটা হয় আমাদের এ হলো এখানে আমাদের এক্স আর বি হলো আমাদের 1। তাহলে আমাদের 3 এক্স এক্স স্কোয়ার লিখলাম, তার 3 এক্স ওয়ান হিসেব ওয়ান স্কোয়ার, তার মানে এখানে কিন্তু গুণ করলে 3 এক্স হয়, আর প্লাস ওয়ানের উপরে কিউব দিচ্ছি তাহলে 1 হয়। এখানে যেহেতু আমাদের এখানে 2, তাহলে আমাদের এখানে আরেকটা 1 আমি প্লাস করব, ঠিক আছে। তাহলে আমাদের উপরের রাশিটা এবং নিচের রাশিটা ঠিক হলো এবং আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্রে পড়লো। আমাদের এক্সট্রা একটা প্লাস 1 বা আছে, এটা আমরা পরে লিখে দেবো। তাহলে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, এটার সূত্র হলো a plus b whole cube. A হলো আমাদের এক্স আর বি হলো আমাদের 1, তাই x plus 1 whole cube অর্থাৎ a plus b whole cube. এটা আমাদের এ ছিল এক্স আর বি হলো যে 1, প্লাস এই 1 আছে সেই 1 লিখলাম, কারণ ওয়ানের উপরে কিউব দিই বর্গ দিই যা দিই সেই ওয়ানের মান কিন্তু 1ই হয়। তাহলে আমাদের a cube plus b cube এটা কিন্তু আর একটা সূত্র পড়ে গেছে, যে a cube plus b cube একটা সূত্র পড়ছে, অর্থাৎ a plus b into a square minus a b plus b square. এটা হলো আমাদের উৎপাদকের সূত্র আমাদের এই এ কিউব প্লাস বি কিউবের। তা এ হলো আমাদের এখানে এ হলো আমাদের এক্স প্লাস 1 আর বি হলো আমাদের 1, তাহলে a cube plus b cube a plus b whole cube R A plus B, আর এ হলো এক্স প্লাস 1 আর বি হলো 1, plus b into a square অর্থাৎ এক্স প্লাস 1 তার উপরে whole square, a square Plus A square minus A B plus B square, minus A হলো যে আমাদের এক্স প্লাস ওয়ান আর বি হলো আমাদের ওয়ান, প্লাস বি স্কোয়ার মানে ওয়ান এ স্কোয়ার। তাহলে আমাদের সূত্রটা এরপর আমি ওয়ান প্লাস ওয়ান যোগ করলে হবে কত? টু, তাই এক্স প্লাস টু, আর এই জায়গায় x plus one whole square আছে, এটা আমাদের একটা বর্গের সূত্র পড়ছে যে A square plus two A B plus B square, এই বর্গের সূত্র পড়ছে, এটা আমরা লিখে নিলাম A square plus two A B plus B square, এখানে এ হলো এক্স আর বি হলো ওয়ান, আর এটা আমি ওয়ান দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে হয় আমাদের এক্স প্লাস মাইনাস মাইনাস, এখানে ওয়ান প্লাস ওয়ান, আমাদের ফার্স্ট ব্র্যাকেট আমরা দিয়ে দিলাম। এখন আমরা এই পদ এটা আমরা লিখে দেবো এক্স প্লাস টু, এটার ভিতরে কোনো কাজ নেই, এইটুকুর ভিতরে আমাদের যোগ বিয়োগ আগে গুণটা করে নিই, two x plus one plus x, এখানে এইটা আমরা লিখে নিলাম, এরপর আমরা এই ভিতরে যোগ বিয়োগ করব এক্স প্লাস টু, এখানে এক্স স্কোয়ার প্লাস আর টু এক্স আর টু এক্স আর এখানে আছে মাইনাস এক্স, তাহলে আমাদের হয় একটা এক্স এবং প্লাস, যদি বড় সংখ্যা প্লাস তাহলে আমরা টু এক্স যদি প্লাস হয় তাহলে টু এক্স প্লাস প্লাস চিহ্ন পড়ছে, আর মাইনাস হচ্ছে এক্স, অর্থাৎ two x plus minus x গেলে আমাদের প্লাস এক্স থাকে। আর এই ওয়ান আর ওয়ান যদি আমরা বাদ, একটা দুইটা ওয়ান প্লাস আর তিনটা ওয়ান আর কি, দুইটা প্লাসে একটা মাইনাসে, তো প্লাস যদি যোগ করলাম প্লাস টু মাইনাস ওয়ান, তো আমাদের থাকে প্লাস ওয়ান, কারণ প্লাস দুই থেকে একটা মাইনাস এক গেলে থাকে আমাদের, এই হলো আমাদের এই অঙ্কটার আনসার। তাহলে এই অঙ্কটা যদি আমি আরেকবার রিভিশনে যাই তাহলে আপনারা একটু ভালোভাবে বুঝতে পারবেন যে x cube plus three x square plus three x plus two, এটা হলো আমাদের অঙ্ক, এটা উৎপাদকে বিশ্লেষণ করতে পারছি। তো আমি a cube plus three square b plus three b square plus b cube, এখানে এ হলো এক্স আর বি হলো আমাদের ওয়ান, তো ওয়ানের উপরে যদি কিউব দিতে ওয়ান হয়, কিন্তু এখানে যদি টু আসে আমি একটা ওয়ান প্লাস পরবর্তীতে লিখে দিলাম, তাহলে a cube plus three square b plus three square plus b cube আমাদের a plus b whole cube, এইটুকু আমাদের সূত্র পড়েছে a plus b whole cube plus one. এখন এই a cube plus b cube এটা একটা সূত্র পড়েছে, কারণ ওয়ানের উপরে কিউব দিলেও একই, তাই a cube plus b cube a plus b into a square minus a b plus b square. খেয়াল করতে হবে সূত্রগুলো আমাদের কোনটা প্লাস এবং কোনটা মাইনাস, এগুলো খুব খেয়াল করতে হবে। বীজগণিতের চিহ্নগুলো যদি আমি খুব খেয়াল করতে পারি তাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে, কারণ মাইনাস থাকলেই মনে করতে পারেন যে সে একটা ঝামেলা সৃষ্টি করবে, যে কোনো পথ মান চিহ্ন পরিবর্তন করে। তাহলে আমি x plus one whole square সূত্র করলাম a square plus two b plus b square, তারপর আমি এটা ওয়ান সাথে গুণ করে লিখে গেলাম, পরবর্তীতে এই লাইনে আমি এগুলো যোগ করলাম, যোগ করার পর যোগ করলাম টু এক্স থেকে একটা এক্স গেলে থাকে এক্স আর ওয়ান আর মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান, এখানে থাকে প্লাস ওয়ান। আজকে পর্যন্তই। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy স্বাগতম। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথেই থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে লিখে থাকেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আজকের পর্যন্ত।